আসসালামু আলাইকুম আমার ভিউয়ার্স আপুরা ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, এই তো নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো সকালে ঘুম থেকে উঠিয়ে দেখি যে প্রচুর মেঘ বৃষ্টি হচ্ছে আর আকাশ অনেক মেঘলা হয়ে আছে, আকাশে অনেক মেঘ জমে আছে আর প্রচুর বৃষ্টি হয়েছে সারা রাত্র। তো সকালে ওয়েদারটা ছিল এরকম, তো আমার কাছে একটু ভালোই লাগছিল, যেহেতু বেশ কিছুদিন অনেক গরম পড়েছিল আর এখন এরকম একটা আবহাওয়া সত্যি দারুণ লাগছিল। আকাশের পরিবেশটা একদমই পরিবর্তন হয়ে গিয়েছে, চারোদিকে মেঘে ঢাকা ছিল। তো এই তো এই ওয়েদারটা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি দেখতেছিলাম। তারপরে কিচেনে চলে আসলাম, যেহেতু সকালে নাস্তা খাওয়া হয়ে গিয়েছে। রাজামণির বাবা বেশ কিছু বাজার করেছিল রাতের বেলা, ওগুলো আর আমি গুছাইনি, তো সকালের দিকেই এগুলো এখন একটু গুছিয়ে নেব, যেহেতু সামনে কুরবানির ঈদ চলে আসতেছে। আর আমি কিছু প্রয়োজনীয় যেগুলো ঘরে সংসারে প্রতিদিনই দেখা যায় যে নিত্য জিনিস লাগে, তো এই জিনিসগুলো আমি আনিয়ে নিয়েছি। তো তার মধ্যে কিছু মশলা ছিল, আর এই মশলাগুলো চায়ের জন্য আমাদের আর কি দরকার হয় প্রতিদিন সকালবেলা, যেহেতু আমরা একটু দারচিনি এলাচি দিয়ে আদা দিয়ে একটু চা খাওয়া হয়। তো সব কিছু একটু গুছিয়ে নিচ্ছি। দেখা যায় যে সকালের দিকে আমার কাজটা একটু বেশি থাকে, আর এই সময়টা প্রপারলি কাজ করতে একটু বেশিই ভালো লাগে আর কি। তো সব কিছু গুছিয়ে রান্না বসিয়ে দিয়েছি। আজকে রজামণির বাবা আর রজামণি বলতেছিল ভিন্ন কোনো কিছু খাবে, আমি মশলা কষিয়ে নিয়েছি। তো এই তো মশলাটা কষানোর পরে আমি মুরগি ভালো করে কেটে ধুয়ে দিয়ে দিয়েছি, এটা ভালো করে এখন কষিয়ে নিব। আজকে ভাবলাম যে একটু ভুনা খিচুড়ি রান্না করব, যেহেতু বাইরের ওয়েদারটা অনেক ঠান্ডা ছিল আর এই বৃষ্টির মধ্যে এরকম খাবার খেতে কিন্তু বেশ ভালো লাগে আর কি। তো মাংসটা কষানোর পরে আমি পানি দিয়ে দিয়েছি, আর মাংসটা যেহেতু হয়ে গিয়েছে আমি একটু মটরশুঁটিও সাথে দিয়েছিলাম, যেহেতু ফ্রিজে মটরশুঁটি আমি সবসময় বারো মাসের জন্য রেখে দিই ডিপ করে আর কি। এই তো রান্না যেহেতু হয়ে গিয়েছে, মেয়েকে গোসল করিয়ে দিয়েছি, আর ও বারান্দায় বসে এখন বৃষ্টি উপভোগ করবে, বৃষ্টি বসে বসে দেখবে। তো আমি চাই না যে বৃষ্টির পানি গায়ে লাগুক, কারণ দেখা যাচ্ছে যে এই বৃষ্টির সময়ে আর এই সিজনে বাচ্চাদের গায়ে যদি একটু পানি লাগে, ঠান্ডা সর্দি কাশিতে অবশ্যই লেগে থাকে। তারপরেও সে বলতেছিল একটু বসবে। তো আমি কিন্তু আপনাদের দেখাতে একদমই ভুলে গিয়েছিলাম। ভুনা খিচুড়ি যেহেতু রান্না করেছি, দুপুরে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এত টেনশনের মধ্যে এত প্যারার মধ্যে থাকি, যেহেতু মেয়ের পরীক্ষা চলতেছে আর কি। তো খাওয়া দাওয়ার পরে আমি ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি আর কি, যেহেতু কীভাবে রান্না করলাম। আর এটা একদমই ইজি এই রান্নাটা করতে। তো খাবারটা অনেক মজা ছিল, টেস্টি ছিল। খাওয়া দাওয়ার পরে আমি সব কিছু বেড়ে সার্ভ করে নিয়েছি। আর যখনই বৃষ্টি হবে, আকাশ মেঘলা থাকবে, একদম ঘরের ভিতরে অন্ধকার হয়ে যায় দিনের বেলা। তো লাইট জ্বালিয়ে দিয়েছি আর কি, ভালোই লাগছিলো এই পরিবেশটা, ঠান্ডা ওয়েদারটা ঘরটাকে একদম শীতল করে ফেলেছিল।
বেশ কিছু কাপড় যেহেতু ধুয়েছিলাম ওয়াশিং মেশিনে, তো এগুলো আমি স্টোরুমে শুকাতে দিয়ে দিয়েছি, কারণ বারান্দায় দিলে বৃষ্টির পানিতে কাপড়গুলো আবার নষ্ট হয়ে যাবে, ভিজে যাবে। তাই আমি এই রুমটার মধ্যে সবসময় তার টানিয়ে কাপড় শুকাতে দিয়ে সবগুলো কাপড় আমি এই রুমেই দিয়েছি। এটা হলো বিকেলের দিকে, হঠাৎ করেই মন চাইতেছিল অনেক অনেক যে একটু দুধ চা খাই। আমি সবসময় কিন্তু ওরকম একটা দুধ চা খাই না, হয়তো পনেরো দিনে একদিন, মাসে একবার এরকম। তো ভাবলাম ঘন করে দুধ জাল দিয়ে একটু চা তৈরি করি আমার জন্য, মেয়ের জন্য আর শাশুড়ি আম্মার জন্য আর কি। তো আমাদের তিনজনের জন্য যেহেতু চা তৈরি করতেছি, আমি সাথে একটু খেজুরের গুড় দিয়েছি ফ্লেভারের জন্য, আর কালারটা যাতে একটু সুন্দর হয়। তো এখানে চা পাতা দেওয়া হয়েছে। আমি এটা ভালো করে জাল দিয়ে ঘন করে একটা সুন্দর যখন রং হবে তখন চাটা আমি নামিয়ে নিব। আর নিয়েছিলাম টোস্ট বিস্কিট, ঘিয়ে ভাজা টোস্ট বিস্কিট চা দিয়ে খেতে আমার কাছে বেশ ভালো লাগে। তো এই তো আমাদের বিকেলে হঠাৎ করেই এই বৃষ্টির মধ্যে খুব চা যেহেতু খেতে ইচ্ছে করতেছিল এই ওয়েদারে, ভাবলাম খুব অল্প সময়ে চাটা তৈরি করে নিই। আর এদিকে রজামণির বাবাকে ওটাও আমি দেখাতে পারিনি, দারচিনি এলাচি জাল দিয়ে একটা চা তৈরি করে দিয়েছি, মশলা চা। ও শুধু ওভাবে পানিটা খেয়েছে। আর আমাদের চাটা যেহেতু রেডি হয়ে গিয়েছে, বাইরে যেহেতু প্রচুর বৃষ্টি পড়তেছে, তো ভাবলাম বৃষ্টি দেখব আর চা খাবো। আর এই তো চাটা যেহেতু ঘনভাবে তৈরি করে নিয়েছি, আর আমি আমারটা আর মেয়েটা দিয়েছিলাম হলো সর মালাই চা তৈরি করেছি, আম্মাকে দেইনি যেহেতু আম্মার হার্টের সমস্যা আছে, তাই আম্মাকে আমি সর ছাড়া চা দিয়েছি। তো আমাদের চাটা নিয়ে আমরা রুমে চলে যাচ্ছি আর কি। আর আম্মা আম্মা চা নিয়ে ড্রয়িং রুমে বসে টিভি দেখতেছিল। আর রুমে বসে জানালার পাশে দাঁড়িয়ে যখন চা খাবো, বৃষ্টি দেখবো, বেশ ভালো লাগে। সবচেয়ে আর একটু বেশি ভালো লাগতো যদি মানে একদম বলা চলে না যে কি বলে কি বলবো আর কি, মানে অন্যরকম একটা ভালো লাগা কাজ করতেছিল। বারান্দায় তো যেতে পারতেছিলাম না যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছিল, তাই আমি রুমের জানালাটা খুলে দিয়েছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখতেছিলাম আর চা খাচ্ছিলাম আর বৃষ্টি উপভোগ করতেছিলাম। তো এদিকে মানে একদম সন্ধ্যার আগ মুহূর্ত, আমাদের যে মানে বাসার সাথে যেহেতু শীতলক্ষ্যা নদী, নদীর পানি প্রচুর বেড়েছে, অনেক কচুরিপানা নদীর মধ্যে দেখা যাচ্ছে। আর নদী এত বড় হয়ে গিয়েছে, নদীটা দেখেই যেন কীরকম লাগতেছিল। যারা বন্দর থেকে নারায়ণগঞ্জ আসে নদী পার হয়ে, তাদের জন্য তো একটু কষ্টকর হয়ে গিয়েছে। যেহেতু আমার যারা কাজ করে সার্ভিসম্যান, হোম সার্ভিসম্যান, তারা যেহেতু বন্দর থেকে এপার আসে এই নদীটা পার হয়ে, তো তারা যখন বাসায় এসে বলে অনেক কষ্ট হয়, নদীর পাড়ে এসে দাঁড়িয়ে থাকতে হয়, ট্রলার পাই না। তো ভাবলাম যে একটু দেখি পানি কত বেড়েছে। আর যেহেতু কুরবানি চলে এসেছে, দেখা যাচ্ছিল গরুর ট্রলারগুলো গরু রেখে হাটে যাচ্ছে। আর আমি ভাবলাম যে এই শীতলক্ষ্যা নদীটা আপনাদের সাথে একটু শেয়ার করি, ভালো লাগবে। এখানে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।